Kuttalamu.
কুট্টালামু, এটার মানে কি জানে কিনা ভাবি?
এটা মানে döverim seni. Bunu demek.
Aa, na, kimi ya? তুমি? না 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 না।
না।
No, kuttalamu না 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 না।
No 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 কুট্টালামু।
না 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 না। Never.
সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন প্রেমের টানে তুরস্কর মেয়ে বাংলাদেশের এক ছেলের হাত ধরে চলে এসেছে বাংলাদেশের ময়মনসিংহে। তো আমরা জানবো আসলে তুরস্ক থেকে বাংলাদেশের ময়মনসিংহে এসে তিনি ময়মনসিংহের ভাষা কতটুকু আয়ত্ত করতে পেরেছে।
আমি দুই হাজার দশ সালে তুরস্কে যাই পড়ালেখা করার জন্য। ওইখান থেকে মেডিকেল স্কুল শেষ করি। তারপর আন্তালিয়া নামে একটা শহর আছে, অনেক সুন্দর একটা শহর, ভূমধ্যসাগরের পাশে। ওই শহরে আমি চাকরি করা শুরু করি ডাক্তার হিসেবে। তো ওই হাসপা আমাদের হাসপাতালের অ্যাকাউন্টসের হেড ছিল ও, ওই হাসপাতালে আমাদের আসলে পরিচয়। তো পরিচয় থেকে আসলে আস্তে আস্তে সম্পর্ক, সম্পর্কের পর প্রথমে বাবা মামা বাবা মামার কাছ থেকে এটার জন্য আসলে অনুমতি নিতে হয়। ও ওনারা প্রথমে অতটা পজিটিভ ছিলেন না, বাট পরে আস্তে আস্তে ওর সাথে কথা বলার পর, পরিচিত হওয়ার পর মেনে নেয়। তারপর তো আপনারা জানেন যে দুই হাজার একুশ সালের নভেম্বর মাসে আমরা এখানে আসি, এসে আমাদের বিয়ের অনুষ্ঠান হয় এখানে আনুষ্ঠানিকভাবে। তারপর আমরা ওখানে চলে যাই। তারপর দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে আমাদের একমাত্র ছেলে আরিন, ওর জন্ম হয়। তো এইভাবেই চলছে আমাদের সংসার। গত ছয় সাত মাস আগে আমরা ফ্যামিলি নিয়ে, ওকে নিয়ে, আমার ছেলেকে নিয়ে আমরা ইংল্যান্ডে শিফট করি। আমার ওখানে একটা জব হয়। তো আমরা এবার ইংল্যান্ড থেকে আসলাম আসলে ঈদ রোজা। ও এর আগে কখনো বাংলাদেশে ঈদ রোজা এগুলো কখনো করেনি, ও জানতো না আসলে এগুলো কেমন। কারণ আমাদের দেশে যে ইফতারের যে ট্র্যাডিশন, ঈদের যে ট্র্যাডিশন, এটা তার কি মুসলমান দেশ, কিন্তু হ্যাঁ ওদের ঈদ হয়, ঈদের নামাজ হয়, বাট আমাদের ট্র্যাডিশনের চেয়ে একটু আলাদা। তো আমি ওর সবসময় বলতাম যে আসলে আমাদের দেশে একবার হলেও তোমার ঈদে যাওয়া উচিত। তো এবার <clears throat> সময় সুযোগ হলেও তো চলে আসলাম ঈদের জন্য। ঈদ রোজা সব করা হলো, আমরা পরশু দিন আবার চলে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা, এবার আমরা একটু ভাবির মুখ থেকে শুনছি।
Sen de aynı şeyleri söyle.
হ্যাঁ। Ee, Türkçe mi anlatayım?
İlk baştan.
Ee, ilk <laughs> İlk başta Humayun bizim hastanemize geldi.
Turkish তো বলবে।
Onun orada karşılaştım. Sonra e, onu gördüğümde zaten çok beğenmiştim. E, sonra biz onun arkadaş olduk.
Kameraya bak.
E, daha sonra aileme söyledim. O da ailesine söyledi. Herkes çok pozitif baktı olaya. E, sonra önce Türkiye'de nikah yaptık. Sonra Bangladeş'e geldik Aralık ayında. Burada düğün yaptık. Çok güzel bir düğün oldu. Prenses gibiydim. E, bütün arkadaşlarım çok beğendi. E, sonra e, Türkiye'ye gittik. Ee, orada bebeğimiz oldu, oğlumuz. Ee, ondan oğlumuz bir yaşına geldiğinde de İngiltere'ye taşındık. Ben Bangladeş'teki e, Ramazan'ı ve bayramı çok merak ediyordum. Ama Abba Humayun her zaman anlatıyordu. E, Ee, çok farklı Türkiye'den. Buraya geldim, çok mutlu oldum bu bayram. İnşallah bir dahaki bayramda da yine geleceğim.
আচ্ছা ভাইয়া, তো এই যে ভাবিকে কি আঞ্চলিক ভাষা কোনো শিখে- শেখানো হয়েছে কিনা?
না, আঞ্চলিক ওভাবে শেখানো হয়নি। ও ওর যে বাংলা যে বলে, ও কিন্তু আমার মার কাছ থেকেই শেখা। তো আমার মা তো ময়মনসিংহের ভাষাই বলে। যেমন
তো মনে ময়মনসিংহে তো একটা কুখ্যাত ডায়লগ আছে যে কুইটালাম।
না, আমাদের বাসায় কেউ কাউকে কুটতে চায় নাই এখনো পর্যন্ত, সেই জন্য এটাও জানে না।
আচ্ছা, তো ভাবির মুখ থেকে আমরা এই ভাষা, এই ডায়লগটা একটু শুনতে চাচ্ছি।
Ne?
সেই ছেলে কুটতে আলামো, কুটতে আলামো।
Ne? Kütte alamu.
কি কি কি?
Kütte alamu.
কুইটালাম। তো
Kütte alamu. Peki.
তো এটার মানে কি জানে কিনা ভাবি?
এটা মানে döverim seni bunu demek.
Aa, na, kimi ya? Üstü mü? Na, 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 na.
না।
No, kütte alamu na, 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 na.
No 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 কুইটালাম।
না।
Na, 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 na. Never.